আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন রেসিপি। আর আজকের রেসিপি গরুর মাংসের ভুনা খিচুড়ি। কথা না বাড়িয়ে চলুন তবে শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মুগের ডাল। এবার এই ডালটা আমি মিডিয়াম টু লো আঁচে হালকা করে ভেজে নিব। ডালটা ভেজে নেওয়ার কারণে ডালের মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা চলে যাবে আর রান্না করার পরে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। খিচুড়িটি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কিছু গোটা মশলা। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার তেলের মধ্যে এই পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ আর জিরা 1 চা চামচ পরিমাণ আর গরম মশলা হাফ চা চামচ পরিমাণ। এবার একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ গরুর মাংস। এটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এই মশলার সাথে গরুর মাংসটা কষিয়ে নিব। এবার সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় পরে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই পানিতেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব।
ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মাংসটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা আটকে দিচ্ছি আর হাই হিটে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, আমি ঢাকনা খুলে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ততক্ষণ চালের প্রিপারেশনটা নেওয়া যাক। আমি এখানে সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি 3 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুগ ডাল 1 কাপ। এখন আমি চাল আর ডালটা খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন পানি দিয়ে খুব ভালোভাবে কচলে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর এরই মাঝে আমার মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। এবার এই চাল ডাল এই মাংসের সাথে আরও কিছু সময় ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর এই 6 কাপ পানিতে এই ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিব।
এবারে আমি ঢাকনাটা দিয়ে দিব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার জালটা হাই রেখেই বলকটা উঠিয়ে নেবেন। বলক চলে এসেছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 থেকে 15 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন পানিটা অর্ধেক টেনে গিয়েছে। এখন আমি আরও একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে লবণটা চেক করে দেখবেন, যদি একটু কম মনে হয় আবার একটু দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 25 থেকে 30 মিনিট পর্যন্ত। 30 মিনিট পরে ফিরে আসলাম আর চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও অপেক্ষা করব আরও 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে খুব ভালোভাবেই এটা রান্না হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে আসলাম আর আমি খিচুড়িটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এখন কিছু টমেটো আর শসা স্লাইস দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। তো আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।